খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তিস্তা নদীর জলে প্লাবিত মালবাজারের টোটগাঁও গ্রাম। সিকিম পাহাড়ে একটানা বৃষ্টির জেরে তিস্তা নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে গ্রামে। জলবন্দী এলাকা প্রায় তিপ্পান্নটি পরিবার, আতঙ্কে মানুষ শূন্য হচ্ছে গোটা গ্রাম। সিকিম পাহাড়ে একটানা বৃষ্টির জেরে তিস্তা নদীর জল উপচে গ্রামে ঢুকতে শুরু করেছে। ঘরের ভেতর বাড়ির উঠোনের ওপর দিয়ে বইছে জলের স্রোত। কোথাও এক হাঁটু জল তো কোথাও এক কোমর জল। বাড়ি ঘর ছেড়ে ভয় অন্যত্র নিরাপদ জায়গায় খোঁজে পালিয়ে যেতে শুরু করেছেন গ্রামবাসীরা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে তিস্তার জলস্তর বাড়ছে। মঙ্গলবার পর্যন্ত সেই সব জায়গায় চাষের জমি ছিল, বুধবার সকালের মধ্যে সেখানে এক কোমর জল বইছে। ক্ষেতের ওপর পড়ে গিয়েছে পলি। দিশেহারা এলাকার মানুষ। এখানকার মানুষের মূল জীবিকা হলো কৃষিকাজ। এক কোমর জল ঢেঙিয়ে মাথায় শেষ সম্বলটুকু তুলে নিরাপদ জায়গায় রাখার চেষ্টা করছেন অনেকেই। জীবনের ঝুঁকি নিয়ে সহায় সম্বল বাঁচানোর চেষ্টা করছেন গ্রামবাসীরা। তবে অভিযোগ, একেবারে জন্য গ্রামবাসী এলাকা পরিদর্শন করতে যাননি প্রশাসনিক কর্তারা। কোথায় আছে নদীর পাড়ের বাস চিন্তা বারো মাস, ঠিক তেমনই তিস্তার পাড়েও ঠোঁটগাঁও গ্রামের বাসিন্দাদের এখন করুণ অবস্থা। গোটা গ্রামে তিস্তার জল ঢুকে পড়লেও এলাকায় ভিডিও প্রশাসনিক কর্তা, এমনকি এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়ায়ক, স্থানীয় বাসিন্দারাই বলছেন, আমরা এতটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়নি এর আগে কখনো এবং কেউ প্রশাসন থেকে আমাদেরকে এখনো পর্যন্ত দেখতে আসেননি। সিকিম পাহাড়ে একটানা বৃষ্টি এবং ডুয়ার্সের বৃষ্টির জেরে তিস্তা নদীর জল ফুলে ফেঁপে ওঠে। সেই জল গ্রামে ঢুকছে। এখন স্থানীয় বাসিন্দারা পুনর্বাসনের দাবি জানিয়েছেন। এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক কর্তা এই নিয়ে মুখ খোলেননি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।